আমার ব্যালকনির বাগানে হঠাৎই একটি পুঁই গাছের চারা বেরিয়েছিল। তাকে যত্ন করতেই সেটি বেশ সুন্দর বড় হয়ে উঠেছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। তো আজ ভাবলাম তার থেকে একটু কেটে নিয়ে রান্না করব। তবে কাটতে আমার খুব মায়াও লাগছিল। তো যাই হোক, আমি গাছটির দুটি ডাল কেটে ছোট ছোট করে টুকরো করে নিলাম। ঘরে বেগুন, কুমড়ো ও আলু ডুমো করে কেটে নিলাম। সবচেয়ে বড় কথা, একটি ইলিশ মাছের মাথা ভাজা ছিল, তাই আর কি। তো সবজি কেটে সব ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার একে একে সবজিগুলো দিয়ে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে অপেক্ষা করব একটু সময়। তারপর দিয়ে দেব দুটো লঙ্কা ও পুঁই পাতাগুলোকে। একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব মাছের মাথা ভাজা, জল আর সামান্য চিনি। এরপর 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। জল শুকিয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর আজকে দুপুরের লাঞ্চের পরিবেশন করব পেঁপে দিয়ে মটর ডাল, পুঁই শাকের।